Hello everyone, good morning. Saturday সকালবেলা, এটা না বাবা এখন ওয়ান টেম্পারেচার, হালকা জ্যাকেটের দিন শেষ যাবি, আর নেই, ভারী জ্যাকেট পরে যেতে হবে। এখন যাচ্ছে অ্যাবি বাংলা ক্লাসে। আজকে এই টি শার্টটা পরে দিয়েছি কলকাতার টিন টিন, আমি বলছি বাংলা ক্লাসে এটা পরে যেতে পারিস। সবাই মিলেই বেরোচ্ছি, টুকটাক তো কাজ থাকেই স্যাটারডেতে, সেগুলো সব সেরে তারপরে বাড়িতে আসবো। চলো have fun.
Have fun.
আমারও have fun, তোরও have fun.
তুমি তোমরা কি করছো?
আমরা তো টুকটাক যাবো, জিনিসপত্র কেনা তুই তো জানিসই, লম্বা না ওয়ালমার্ট আর কস্টকোটা বাদ দিয়ে বাকি যে কাজগুলো আছে সেই দুটো তো একটু তো কফি খেতে যাবো কোথাও একটা।
ওয়ালমার্ট কস্টকো যাবে না তো? কোথায় কোথায় যাচ্ছ?
আর আর কোথায় যাবো বলতো? ও আর একটু এই যে বাথ অ্যান্ড বডিতে যাবো, এখান থেকে কিছু কেনার আছে।
কি কেনা?
তোর জন্য তো কিছু জিনিস নয়, বাথ অ্যান্ড বডিতে তোকে ছাড়া যেতেই পারি।
কি কিনবে?
ছোট ছোট কিছু জিনিসপত্র আছে কিনবো। চলো আমাদের দিন শুরু, স্যাটারডে সারাদিন ব্যস্ততাতেই কাটবে। আর রোদ তো আমাদের ওঠেই না, শীতকালে হাতে গোনা দিন রোদ ওঠে। কিরকম মেঘলা সকাল থেকেই। আমি জ্যাকেটটা নিয়ে আসছি, দাঁড়া। এই সকাল সকাল অ্যাবিকেও স্কুলে আর কি দৌড়াতে দৌড়াতে আসতে হয়, আমাদেরও দৌড়াতে দৌড়াতেই আসতে হয়। অ্যাবিকে স্কুলে ড্রপ করলাম, এবার যাবো কফি খেতে। এখন আমরা রোজ এটাই আর কি ঠিক করে নিয়েছি, স্যাটারডে সকালবেলাটা কোথাও একটা কফি খেতে যাব। এখানে কফি শপ হচ্ছে মানে আমাদের ওখানকার চায়ের দোকানে সমান সমান, গলিতে গলিতে কফি শপ। আমাদের পাড়ার ওখানে একটা কফি শপ আছে, এখন অবধি যাইনি, সময় পাওয়া যায় না, মানে বাড়ির কাছেরটা তো আর যাওয়া হয় না, বাড়িতেই তো কফি বানিয়ে খেয়ে নেওয়া হয়। আর আরও বেরিয়েছি আজকে, আরও অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, যেটা হচ্ছে অ্যাবিবাবু তো বার্থডে আসছে, তো এই বার্থডেতে আমাকে মেক শিওর করতে হবে এডিট করছি অ্যাবিকে ছাড়া এই ব্লগটা। তো অ্যাবির তো বার্থডে আসছে, অ্যাবিবাবুর আবার সারপ্রাইজ খুব পছন্দ। তো এই শনিবারের সকালবেলাটাই হচ্ছে অ্যাবিকে ড্রপ করে দিয়ে ক্লাসে, তারপরে যে সময় পাওয়া যায় যেটুকুনি সময় ওইটুকুনি সময়ের মধ্যেই অ্যাবির বার্থডে সারপ্রাইজের জন্য যা কেনাকাটা সেগুলো সব ব্যবস্থা করতে হবে। বার্থডের দিনকে সকালবেলাতে ঘুম থেকে উঠেই ছোটোবেলা থেকে অ্যাবি দেখে যে ওর যে কটা গিফট আছে সেগুলো সব সুন্দর করে র্যাপ ট্যাপ করা আছে। আমাকে জিজ্ঞেস করছে এবার আমি ঘুম থেকে উঠলেই দেখতে পাবো তো যে আমার জন্য সারপ্রাইজ আছে? বললাম হ্যাঁ পাবে, দাঁড়াও দেখছি। সব কোশ্চেন করা হয়ে যাচ্ছে, মানে বার্থডে নিয়ে ও প্রচণ্ডভাবে এক্সাইটেড। আর অনলাইনে অর্ডার করে দিলে বাড়ির সামনে যদি প্যাকেট বা পার্সেল আসে সেইটা মানে অ্যাবি একবার হচ্ছে ওর জন্য একটা লেগো অর্ডার করেছি, ও এসে এসে ঘুরিয়ে ফিরিয়ে বক্সটা, আমরা ভেবেছি বক্স তো কার্ডবোর্ডের বক্স, ও আর কি দেখবে, ওটা এমনি নর্মালি একটা ক্লজেটের মধ্যে রাখা ছিল। ও ঘুরিয়ে ফিরিয়ে দেখে এসে বলছে মামা এইটা কি আমার জন্য কেনা লেগো? আমরা তখন কি বলবো, সব সারপ্রাইজ গন। বললাম দেখেই ফেলেছে যখন, তাহলে হ্যাঁ তোমার জন্য এটা কেনা হয়েছে।
চলে এসেছি আর একটা নতুন কফি শপে। আমরা না আসার সময় ভাবছিলাম, মানে চেক করছিলাম যে যদি কাছাকাছি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা ওরকম কোনো চা বা কফি পাওয়া যায় এরকম হলে পরে সেখানেই যাব। কিন্তু দেখলাম সমস্ত ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো মোটামুটি ওই এগারোটার আগে খুলবে না, কোথাও এত সকালে চা পাওয়া যাবে না। ভেতরে ঢুকেই যেটা বুঝতে পারলাম যে পুরো ব্যাপারটাই হচ্ছে সেলফ সার্ভিস। সকাল সকাল একদম সবার সামনেই তৈরি হচ্ছে ব্রেড, বিভিন্ন রকমের শেপের রেডি করা আছে এখানে, এগুলোকেই একটু একটু করে ওভেনে নিয়ে যাচ্ছে। আজকের কফিটা নিজেকে বানিয়েই খেতে হবে, আর যদি কফি শেষ হয়ে যায় তাহলে এটা শেষ হয়ে গেলে ওটাকে পেছনে দিতে হবে, আর পেছনেটাকে সামনে নিয়ে এসে রেখে দিতে হবে। মানে কফি শেষ হলে রিফিলটাও নিজেকেই করতে হবে। তিন রকমের কফি রয়েছে, হাউস ব্লেন্ড, একটা ডার্ক রোস্ট আর একটা ডিক্যাফ। আমরা হাউস ব্লেন্ডটাই নিলাম। হাউস ব্লেন্ড হচ্ছে ওরা অনেক রকমের কফি বিনস নিয়ে এসে এখানেই ব্লেন্ড করে তারপরে বানিয়েছে। কফির সাথে আর কি কি নেওয়া যায় সেটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। তারপরে খাবার দাবার নেওয়ার জন্য এখানে একটা করে প্লেট রয়েছে আর এর উপরে একটা করে পেপার দেওয়া রয়েছে। এটা নিয়ে গিয়ে যা যা পছন্দ হবে সেগুলো তুলে নিতে হবে। এক্ষুনি গরম গরম অনেকগুলো প্লেন ক্রসা নিয়ে এসে রাখলো। আমরা একটা গরম গরম ক্রসা নিয়ে নিলাম। অমিত আবার বলল যে এখানকার টার্টটা নাকি ভালো শুনেছে, তার জন্য একটা টার্টও নিয়ে নিলাম। আমরা যেমন ভাত রুটি পছন্দ করি, এখানকার লোকেদের মেন খাবারই হচ্ছে ব্রেড। তার জন্য বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যায়। আবির জন্য কিছু একটা নিয়ে যাব, তার জন্য ভাবছি ডোনাট নেব না এই চকলেট স্কোনটা নেব। তারপরে ভাবলাম ডোনাট ভীষণই মিষ্টি হয়ে যাবে, আর আবি এখন সবসময় হেলদি খাবো বলে, তার জন্য ওর জন্য একটা চকলেট স্কোন নিয়ে নিলাম। কফি, টার্ট আর তার সাথে ক্রসা এসব তো নেওয়া হলো, কিন্তু পেমেন্ট করার সময় একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। কফিটা খেয়ে নিই, দোকান থেকে বেরিয়ে তারপরে বলছি। সামারের সময় আউটডোরে বসে কফি খাওয়ারও ব্যবস্থা আছে দেখছি, কিন্তু এখন তো উইন্টার অলমোস্ট শুরু হয়ে গেছে, সব চেয়ার টেয়ার গোটানো আছে দেখতে পাচ্ছি।
সকালবেলার কফি খেতে গিয়ে দারুণ এক্সপিরিয়েন্স। এখানে ক্যাশ পেমেন্ট করতে হবে, ক্যাশ দিয়েছি আমরা, ছিল কিনা আমরা জানি না, তো আমরা জিজ্ঞেস করছি ক্যাশ পেমেন্ট করতে হবে, মানে আমার কাছে তো ক্যাশ ছিল না, তো আমি বলছি ক্যাশ পেমেন্ট করতে হবে, কার্ড নেই? বলছে না কার্ডের কোনো ব্যবস্থা নেই, তো তোমার কাছে ক্যাশ নেই? তখন আমি বলছি না মনে হয় নেই। তখন বলছে that's okay, next time যখন আসবে তখন তুমি পে করে দিও। এবার এতগুলো খাবার নিয়েছি, এরকম করে খাওয়া যায় নাকি? তারপরে লাকিলি অমিতের কাছে ছিল, অমিত ক্যাশ পে করলো। তারপরে মানে এত ভালো, দুজনেই আর কি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বোধহয় চালাচ্ছে না, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে চালাচ্ছে, এত সুন্দর ব্যবস্থা। এখানে লোকজন এরকমই, মানে বাসে উঠলে পরেও না, বাসে যদি ভাড়া অনেকে বলে যে আমার কাছে ভাড়া নেই, ঠিক আছে উঠে পড়ো, এরকম একটা ব্যাপার। অনেকেই এসে বলে যে খুচরো নেই আমার কাছে, হয়তো কুড়ি ডলার, কিন্তু বাস ভাড়া হচ্ছে তিন টাকা, তখন বলে যে আচ্ছা ঠিক আছে উঠে পড়ো, লাগবে না।
কফি খাওয়ার পর টুকটাক যে কয়েকটা কাজ ছিল সেগুলো সব সারলাম। এবার অ্যাবিকে এসছি ও স্কুল থেকে পিক আপ করতে। এখান থেকে এবার একটু মলে যাব, একটা কাজ আছে সেটা সেরে তারপরে বাড়ি যাব। মলে একটা বুক শপ আছে, অ্যাবির একটা ওই পড়াশোনা রিলেটেডই বই দরকার ছিল, তার জন্য সেটা কিনে এখন ফিরছি। এখন দুপুর বারোটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো একদম অলমোস্ট সন্ধেবেলার আগের সময়টা। আজকে বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার ব্যবস্থা কিছুই করে আসিনি, মনে হচ্ছে আজকে বাইরে রেস্টুরেন্টেই খেতে হবে।
মল থেকে যখন বেরোলাম তখন ভাবছিলাম যে রেস্টুরেন্ট যাব, খাওয়া দাওয়া করে চলে আসবো, কারণ অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। কিন্তু তারপরে আবার একটু প্ল্যান চেঞ্জ করে আবার কিছু জিনিসপত্র অ্যাড করলাম, মানে আরও কিছু কাজ অ্যাড করলাম, যেটা হচ্ছে আমাদের এই সিজনটাতে ফ্লু শট নিতে হয়। তো ফ্লু শটের জন্য হচ্ছে ওই হেলথ কার্ডটা লাগে। অ্যাবির আর অমিতের দুজনেরই অমিতের কাছে রয়েছে, কিন্তু আমার হেলথ কার্ডটা আমার কাছে নেই। যেন বাড়িতে এলাম, ওয়ালেট নেব, এটা নিয়ে তারপরে যাব, মানে ফ্লু শট দিয়ে খেতে যাব নাকি খেয়ে তারপরে ফ্লু শট দেবো সেটা পরে ডিসাইড করছি। কিন্তু আমি এই কার্ডটা নিতে এলাম এখন বাড়িতে। এখানে যেহেতু আমাদের হেলথ কার্ড আছে, মানে যারা কানাডাতে আসার পরেই হচ্ছে প্রথম কাজ হচ্ছে হেলথ কার্ড করে নিতে হয়, আর হেলথ কার্ডটা দেখালে পরে ফ্লু শটটা ফ্রি, কোভিড ভ্যাকসিন মানে যা নিয়েছি সবই ফ্রি। ইভেন যে ডাক্তার দেখাতে যাই, মানে ঠান্ডা লাগলে ডাক্তার দেখাতে যাচ্ছি, জ্বর হলে ডাক্তার দেখাতে যাচ্ছি, এগুলো সব কিছুর জন্যই হচ্ছে সবই ফ্রি। আমি বলছি ও জ্যাকেটটা খুলে চেঞ্জ করে অন্য জ্যাকেট পরবে। এখন বেলার দিকে অবশ্য এত মেঘলা বলে ঠান্ডাটা কম তো হয়ে গেছে। চল ওয়ালেট নিয়ে নিয়েছি, এটা গাড়িতে নিয়ে গেলেই তখন সকালবেলাতে আর আসতে হতো না বাড়িতে, কিন্তু ভুলে গেছি।
দেখো আমি কি কি
ভুলে গেছি মানে প্ল্যান তো ছিল না, আর তাড়াহুড়ো করে বেরিয়েছি আমি, আর আমার ওয়ালেট নিয়ে বেরোইনি।
আমি দেখো আমি কি কি।
লাস্ট দশ মিনিট ধরে আমরা দশটা রেস্টুরেন্টের নাম করলাম কোথায় খেতে যাব। খুব বেশি দূরে যাওয়ারও আবার ইচ্ছে নেই, কারণ বাড়ি ফিরে এসেও অনেক কাজ টাজ রয়েছে, তো সেই জন্য কাছাকাছি কোনো রেস্টুরেন্টই খুঁজছিলাম। তারপরে ফাইনালি ঠিক হলো ওয়াও ইন্ডিয়ান কিচেন, বাড়ির কাছেই, এই সাত আট মিনিট মতন সময় লাগে আসতে, তো সেখানেই এসছি আজকে লাঞ্চ করতে।
এখানে এলাম, অনেকদিন ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া হয় না, আর এইখানে শপার ড্রাগ মার্ট আছে, এখান থেকে যদি ফ্লু শট নেওয়া যায় নিয়ে নেবো। চলে আয়, এই রেস্টুরেন্টে এসছি আমরা একবার, মনে আছে আবি?
হ্যাঁ মনে আছে, মিউজিক চলছিল।
মিউজিক চলছিল, হ্যাঁ। এখানে বাটার চিকেন পাওয়া যায়, যেটা হচ্ছে নাটস ছাড়া। আমাদের মাঝে মাঝে বাটার চিকেন আর নান খেতে ইচ্ছে করে, কিন্তু নাটস ছাড়াও রেস্টুরেন্ট খুঁজে যেতে হয়, না হলে পরে আমরা খেতে পারি না।
বাটার চিকেন আর নান তো অর্ডার করবোই, তাছাড়া দেখলাম অনেক কিছুই রয়েছে, মোমো রয়েছে, তারপরে তন্দুরি আইটেমও অনেক কিছু রয়েছে। আমরা একটা তন্দুরি চিকেন অর্ডার করলাম, তার সাথে একটা মিন্ট চাটনি দিয়েছে, চাটনিটা বেশ ভালো খেতে, আমি একটু টেস্ট করে দেখলাম।
আর মেন কোর্সের জন্য অর্ডার করেছি বিরিয়ানি, আর তার সাথে নান আর বাটার চিকেন। এখানে অবশ্য মোটামুটি বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতেই যদি একটা করে গ্রেভি আইটেম মেন কোর্সের কিছু অর্ডার করে তার সাথে কমপ্লিমেন্টারি আসে। তো আমাদের কমপ্লিমেন্টারি নান এসছে, প্লেন নান ছিল, আমরা সেটাকে গার্লিক নান করে চেঞ্জ করে নিয়েছি।
হয়ে গেছে আমাদের বাটার চিকেন আর নান খাওয়া। বিরিয়ানিটা আমরা জানি ওরকম হয়, কিন্তু তাও আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এলে আমাদের একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করে, তার জন্য একটুখানি বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর আমাদের এমন অর্ডার, আমি অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যেবেলাতে, মানে কালকে ফ্রাইডেতেও ভাবছিলাম, কালকে প্রচণ্ড কাজের চাপ ছিল, তবে সন্ধ্যেবেলাতেও আমার একটা মিটিং ছিল এখানে, তো সেই সব করে টোরে না আমি কালকে রান্নাবান্না করার একদমই সময় পাইনি। মানে কালকে ফ্রাইডে আমরা ডিনার করেছি, মানে নর্মাল সিম্পল ডাল ভাত, কিন্তু আমরা ভাবছিলাম বাইরে খেতে যাব, কিন্তু মানে আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা সাড়ে নটা হয়ে গেছে। তখন আর ওই যে গিয়ে রেস্টুরেন্টে খেয়ে বাড়ি ফিরবো সেই ধৈর্যটাও নেই আর কি, মানে এত টায়ার্ড ছিলাম, এত কাজের চাপ ছিল, সাড়ে ছটা পৌনে সাতটা অবধি কাজ করেছি। দিয়ে তখন ভাবছিলাম যে বাইরে খেতে যাবো কিনা, তো এবার ইন্ডিয়ান বাটার চিকেন অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে, তো বাটার চিকেন খাবো বলে ফোন করেছিলাম এখানে। এবার আমরা আগে খেয়েছি, তো সে তাও আমরা আবার অনেক সময় শেফ চেঞ্জ হয়ে যায়, তারপর তখন তো হ্যাঁ অসাম, হ্যাঁ তো অসাম রিভিউ দিয়েছিল দিয়ে। আর এখানে তো শেফ চেঞ্জ হয়ে যায়, খুব ঘন ঘন শেফ চেঞ্জ হয়, শেফ চেঞ্জ হলে পরে খাবার রেস্টুরেন্টের খাবার দাবারগুলো অন্যরকম টেস্ট হয়ে যায়। তো তার জন্য আমরা ফোন করেই এসেছিলাম আর কি, ফোন করেই নিয়েছিলাম যে দুটো তিনটে রেস্টুরেন্টে মানে বাদাম ছাড়া, মানে কোনো রকম ক্যাশিও ছাড়া, কাজু বাটা ছাড়া তো অনেকেই বলে যে হয়ই না বাটার চিকেন, কিন্তু খুব ভালো করেছিল। তো ফোন করে এসেছিলাম, আজকে এসে আমি আবার সেম ওইগুলো বলছি, খাওয়াটা হয়ে যাওয়ার পর আমাকে বলছে কালকে তুমি কল করেছিলে না? হ্যাঁ, মানে পুরো এমন সব বলছি তো যে সেসেমি সিডস, বেসন, তারপরে হচ্ছে কাজু, মানে কোনো রকম নাটস কিছু দেওয়া যাবে না, এসব বলা টলার পরে ও ঠিক মেলাতে পেরেছে যে কালকে আসেনি আজকে খেতে এসছে। কেমন ছিল ও খাবার?
প্রচন্ড ভালো।
ও বাটার চিকেন খেতে ভালোবাসে। এখানে না বাচ্চারা না বেশিরভাগই মানে ইন্ডিয়ান কোনো গেট টুগেদার হলে বাচ্চারা বাটার চিকেন আর নান এই দুটো খেতে ভীষণ পছন্দ করে। তো অ্যাবিও পছন্দ করে, কিন্তু সব জায়গায় গিয়ে তো খেতে পারে না, সেই জন্য আমরা ওরকম দু তিনটে দোকান খুঁজে খুঁজে রেখেছি যেখানে অ্যাবি বাবু গিয়ে বাটার চিকেন আর নান খেতে পারে। চলো এবার যাই ইঞ্জেকশন নিতে। চলো অ্যাবি, ফ্লু শটের জন্য রেডি হও। অ্যাবি বলছে ও রাইট, ও পছন্দ করে না ফ্লু শট দিতে গিয়ে যেখানে ফ্লু শটটা যে দেয় তাকে বলে, বলছি এর থেকে কোভিড ভ্যাকসিন আমার অনেক কম লাগে, ফ্লু শটে কেন বেশি লাগে আমার? চলো গিয়ে দেখি। এবার আমরা এসেছি ফ্লু শট নিতে। অ্যাবি ফ্লু শট হ্যাঁ হবে কিনা জানি না আমি। আমরা এর আগে যেখানে গিয়ে জিজ্ঞেস করলাম সেখানে বললো যে ফর্টি ফাইভ মিনিটস থেকে ওয়ান আওয়ার ওয়েটিং টাইম, আর এটা আমাদের বাড়ির একদম কাছে, তো দেখা যাক এখানে হয় কিনা। এই সময় সবাই ফ্লু শট নেয়। কি হয়েছে? নার্ভাস? হুম, চোখটা ওরকম করছিস কেন? টু ওয়ান সেকেন্ড লাগবে, two three four five six, six seconds count করবে, ডান।
এবার অ্যাকচুয়ালি সকাল শনিবার লিখে ব্যান্ডেডটা পেয়েছি।
হয়ে গেছে যেহেতু ফ্লু শট, ব্যান্ডেড পেয়ে গেছে, খুশি হয়ে গেছে। ব্যান্ডেড পেলে একদম খুব খুশি।
আসো, আগেরবার এই এই ব্যান্ডেডটা পাইনি, একটু অন্য পেয়েছিলাম।
অন্য সুপার ড্রাগ মার্ট, হ্যাঁ চলো ব্যান্ডেড পেয়ে খুশি। কত সেকেন্ড লেগেছে?
হুম,
কত সেকেন্ড লেগেছে?
সিক্স সেকেন্ড না, থ্রি সেকেন্ড।
Three seconds. হুম, হয়ে গেছে আমাদের ফ্লু শট। কিন্তু আমরা খুব ভালো সময় এসেছি। আমরা যখন এসেছি তখন কেউ ছিল না, যেই আমরা এলাম তারপরে প্রায় দশ পনেরো জন চলে এসেছে। এই জন্য আমরা আগে স্টোরটাতে যে গিয়েছি সেই স্টোরটাতে আমাদের বলছে ফর্টি ফাইভ মিনিটস থেকে ওয়ান আওয়ার ওয়েট, তোমরা কি ওয়েট করতে পারবে? আমরা তো ওয়েট না করে চলে এসেছি। কিন্তু মানে আমরা এসে ভাবলাম বাবা ওখানে এত ভিড়, এখানে ভিড় নেই। যেই না আমরা এসে বসলাম, আর সবারই মোটামুটি ফ্যামিলি আসছে, তিন চারজনের ফ্যামিলি, মোটামুটি মানে প্রায় দশ বারো জনের লাইন হয়ে গেছে। তো এবার আমাদের দশ মিনিট বসতে হবে এখানে, মানে ওরা অবজারভেশনের জন্য বসবো। তো এই যে বাবুও বসছে এখন, উনি বসছে না, বলছে বসবো কেন আমরা, চল আমরা ঘুরি স্টোরের মধ্যে। মানে এটা একটা ফার্মেসি, কিন্তু ফার্মেসিতে শুধুমাত্র ওষুধপত্র পাওয়া যায় না, আরও অনেক জিনিসপত্র পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়। তো কী হলো, লাগলো? কী হলো, লাগলো? বাবা বলছে লাগছে। ও বাবা, ওকে বলেছে সোমবারের মধ্যে স্কুল যেতে পারবে, কোনো অসুবিধা নেই। ফ্লু শট আমরা প্রত্যেক বছরই নিই, খুবই কমন, কিন্তু কোভিড শট নেওয়ার পর থেকে কী হয়েছে, এবার আমরা মানে কম্পেয়ার করতে পারি, ওইটাতে বেশি লাগে না এইটাতে বেশি লাগে। কোভিড শটও তো আমাদের চারটে নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য ওই জন্য কম্পেয়ার করতে করতে ওইটা এত কুইক হয় না, এটা এখন মনে হয় একটু লাগে। এখন বাজে বিকেল সাড়ে তিনটে, কিন্তু একটুও দেখে মনে হচ্ছে না সাড়ে তিনটে। এবার আমরা বাড়ি ফিরবো, এত অন্ধকার হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আরে ওকে দশ মিনিট দাঁড়ালাম, ঠিক আছে?
প্রচন্ড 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 ভালো ভালো।
ব্যথা করছে? ও ভালো বলছে, প্রচন্ড প্রচন্ডই ভালো। বাড়ি ফিরে এসেই একটা বড় কাজে হাত দিলাম। আমি অনেক সময় বলি যে আমাদের বাড়িতে একদম আন্ডারগ্রাউন্ডে একটা ফ্লোর আছে, এখানে এটাকে বেসমেন্ট বলে। তো বেসমেন্টটাতেও আবার ঘর বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের আর সেটা করা হয়নি, আপাতত এরকম আনফিনিশড অবস্থাতেই রয়েছে। আর এটার মধ্যে আমাদের যাবতীয় জিনিসপত্র মানে ওই স্টোর রুম মতন করে রেখেছিলাম। এই যে বেসমেন্টে জানলা, এখান থেকে আমাদের ব্যাকয়ার্ডটা দেখা যাচ্ছে একটুখানি, আর এদিকেও আর একটা জানলা আছে, ওই বাড়ির পেছন দিকটাও এখান থেকে দেখা যায়। চারিদিকে জিনিসপত্র ছড়ানো, বেশ কিছু বক্স আছে যেগুলো আমরা যখন এই বাড়িতে মুভ করেছি তখন থেকে এখনও অবধি ওপেন করা হয়নি। তাই ভাবলাম এই তিন চার বছরে যখন ইউজ হয়নি এই বক্সগুলো, আর মনে হয় দরকার নেই। দেখা যাক ওখান থেকে জিনিসপত্র যদি কিছু ফেলতে হয় বা ডোনেট করতে হয় সেগুলো করে দেবো। এখানে হচ্ছে আবিবাবুর সমস্ত ছোটোবেলার টয় রাখা আছে। তারপর আমি তো মাঝে মাঝে এই ঘর সাজানো জিনিসপত্র পাল্টে পাল্টে সাজিয়ে রাখি, সেই সব জিনিসপত্রগুলো সব এখানে রাখা আছে।
অলমোস্ট তিন সাড়ে তিন ঘন্টা সবাই মিলে কাজ করে প্রচুর জিনিসপত্র এদিক ওদিক করে বাতিল করে তারপরে মোটামুটি একটু ক্লিন করতে পেরেছি। এই যে গদিটা, এটা দশ বছরেরও বেশি বয়স। নিচে একটা কার্পেট পেতে গদিটা পেতে দিলাম। শীতকাল আসছে তো সেজন্যই আরও বেসমেন্টটাকে ক্লিন করলাম, অ্যাবি যাতে এসে ইচ্ছে মতো খেলতে পারে। ভাবছি বেশ কিছু কার্পেট কিনে নিচের ফ্লোরে পেতে দেবো, তাহলে পর আর ঠান্ডা লাগবে না। আর এই যে ডাইনিং টেবিলটা, এটার বয়সও বারো বছরের মতন। আমি আর অমিত যখন দেশের বাইরে বহুদিন পর, প্রায় দু আড়াই বছর পরে নিউ জার্সিতে একই জায়গায় দুজন প্রজেক্ট পেলাম, তখন একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলাম, সেখানে এই ডাইনিং টেবিলটা কিনেছিলাম। আর এর সাথে চারটে চেয়ার ছিল, ওই যে ওই চেয়ারগুলো এখনও রাখা আছে। পাশের চেয়ারগুলো অবশ্য আমাদের ব্যাকয়ার্ডে যে ডাইনিং টেবিলটা আছে তার চেয়ার, শীতকাল এলে পরেই তো আমরা এগুলোকে ঘরে নিয়ে চলে আসি। আর এই যে পাশে যেই রকিং চেয়ারটা রয়েছে, এটার সাথে তো আমার প্রচুর স্মৃতি। এইটা হচ্ছে অ্যাবির তো দশ বছরের বার্থডে আসছে, এটারও বয়স দশ বছর। সেই যে চার দিনের দিন অ্যাবিকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসলাম, তারপরে তো প্রায় দু তিন মাস একদম প্রত্যেকটা রাতই জাগা। তখন এই চেয়ারের মধ্যেই অ্যাবিকে কোলে নিয়ে বসেই এরকম ঘুমোতাম, কখনো বা জেগেই রাত কাটিয়ে দিয়েছি। এই গ্লাইডারটার একটা পা রাখার জায়গাও আছে, সেটা অবশ্য এখন অমিত ওর অফিস রুমে নিয়ে গেছে, ও অফিস করার সময় ওটার উপরে পা রাখে মাঝে মাঝে। এখানে প্রত্যেকটা জিনিসের সাথেই অসংখ্য স্মৃতি রয়েছে, তাই জানি এগুলো খুব একটা দরকারি না, কিন্তু না আবার ফেলে দিতেও ইচ্ছে করে না। এদিকটাতে রয়েছে আমাদের ওয়াশার ড্রায়ার, এখানেই আমাদের সমস্ত জামা কাপড় কাছাকাছি হয়। আর এদিকটা এখন অবধি ক্লিন করিনি, যত রকম ট্র্যাশ হয়েছে যেগুলো বাতিল করেছি সেগুলো সমস্ত ওই ট্র্যাশ ব্যাগ ব্ল্যাক কালারের ওগুলোর মধ্যে ভরে রেখে দিয়েছি। আজকে দুপুরে এত খাওয়া দাওয়া হয়েছে, আমাদের আর রাত্রেবেলা ডিনারের জন্য কিছু খেতেই ইচ্ছে করছে না। সন্ধেবেলাতেও আমরা আর কিচ্ছু খাইনি, তাই রাত্রেবেলা সবাই মিলে ঠিক হলো এই যে ডাল চাল আলু সব একসাথে দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর আজ সেই সকাল সাড়ে আটটা থেকে শুরু করেছি, বাইরে অতক্ষণ ঘোরাঘুরি হয়েছে, তারপরে ফিরে এসেও আবার তিন চার ঘন্টা বেসমেন্টে কাজ করেছি, এমনিতেই সবাই টায়ার্ড হয়ে গেছি। আমাদের ডিনার রেডি হয়ে গেছে, সবার ফেভারিট আর ভীষণ কমফোর্ট একটা ফুড। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।